সুজনতলি নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে অনেক বড় একটি হাট বসতো। গ্রামের সবাই নাম দিয়েছিল সুজনতলির হাট। সেই গ্রামে রাম নামের একজন থাকতো তার স্ত্রী সহ। রাম গ্রামের মোড়লের দোকানে কাজ করত।
বউ, ও বউ, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এদিকে আসো দেখি, আমি যে কাজে যাব, দেরি হয়ে যাচ্ছে তো।
দাঁড়াও দাঁড়াও, আসছি গো। কি হয়েছে?
আমি কাজে যাচ্ছি, রান্না করে রেখো, আমি বাড়ি এসে খাবো।
ঘরে যে তেমন কিছু নেই, আজ যে কি রান্না করব বুঝতে পারছি না।
আচ্ছা দেখি মোড়ল মশাই এই মাসে বেতন দেয় কি না। 2 মাস থেকে বেতন দিচ্ছে না, তাই বাজার করতে পারছি না। তুমি চিন্তা করো না, ঠিক একটা ব্যবস্থা করব। যাই, আমি কাজে যাই।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো বাড়িতে।
রাম কাজে চলে যায়। গিয়ে মোড়ল সাহেবকে বলে,
মোড়ল মশাই, আজকে যদি আমার বেতনটা দিতেন ভালো হতো। 2 মাস থেকে বেতন দেন না, ঘরে যে কোনো বাজার নেই।
কিসের টাকা? কোনো টাকা দিতে পারবো না। তোর কাজ করতে হবে না আমার দোকানে।
এ কি মোড়ল মশাই, অকারণে আমাকে কাজ থেকে বের করে দিচ্ছেন কেন? তাহলে আমার বেতনটা দিন, আমি চলে যাচ্ছি।
বললাম না কোনো টাকা দিতে পারবো না, যা এখান থেকে।
রাম অনেক মন খারাপ করে বাড়িতে যায় আর বাড়িতে গিয়ে বসে পড়ে। রামের বউ রামকে বলে,
কি হয়েছে গো তোমার? আজ এত তাড়াতাড়ি বাড়ি এলে যে, মন খারাপ করে বসে আছো কেন?
মোড়ল মশাই আমাকে অকারণে আজ কাজ থেকে বের করে দিয়েছে, টাকাও দেয়নি। এখন কি হবে বউ? কি খাবো আমরা? না খেয়ে থাকতে হবে।
মন খারাপ করো না গো, ভগবান ঠিক একটা না একটা ব্যবস্থা করে দিবে আমাদের। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বউ, বলো তো শুনি।
শোনো, আমাদের বাড়ির পেছনে একটা পুকুর আছে না, সেখানে যদি আমরা মাছ চাষ করি, সে মাছ যদি আমাদের সুজনতলির হাটে বিক্রি করা যায়, তাহলে তো আমাদের আর অভাব থাকবে না, বলো?
খুব ভালো কথা বলেছ তো বউ, এটা তো আমার মাথায় আগে আসেইনি। ঠিক আছে, কালই আমি কিছু মাছের পোনা এনে ছেড়ে দেবো পুকুরে।
পরের দিন রাম মাছের পোনা এনে পুকুরে ছেড়ে দেয়। কিছুদিন পর মাছগুলো বড় হয়। রামের বউ দেখে বলে,
ওগো শুনছো, দেখে যাও, এদিকে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
দেখো দেখো, আমাদের পুকুরের মাছ কত বড় হয়ে গেছে। এখন তো এগুলো তুমি সুজনতলির হাটে বিক্রি করতে পারো গো।
তাই তো বউ, মাছগুলো তো অনেক বড় হয়ে গেছে। দাঁড়াও, এখনই গিয়ে জাল নিয়ে আসছি। মাছ তুলে আজকেই সুজনতলির হাটে বিক্রি করতে যাব।
আচ্ছা যাও, তাড়াতাড়ি জাল নিয়ে আসো।
এরপর রাম জাল নিয়ে আসে, কিছু মাছ ধরে সেগুলো নিয়ে সুজনতলির হাটে বিক্রি করতে যায়। হাটে গিয়ে এক জায়গায় মাছ নিয়ে দাঁড়িয়ে থাকে।
অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়ে আছি, কেউ তো এলো না এখনো। আমার মাছ কি আজ বিক্রি হবে না?
মনে মনে এসব বলতে বলতে একজন ক্রেতা আসে রামের কাছে মাছ কিনতে।
কি গো রাম, তোমার মাছ দেখে মনে হচ্ছে ভালোই আছে। ফরমালিন দাওনি তো নাকি? তোমার পাশে ওই যে দেখছো মোহন মাছ নিয়ে বসে আছে। ওর মাছ নিয়ে আমি অনেকবার ঠকেছি। ও মাছে ফরমালিন দিয়ে মাছ ভালো রাখে।
না না সাহেব, কি বলছেন এসব? আমি এখনই পুকুর থেকে মাছ তুলে নিয়ে আসলাম। আমার মাছ একবার নিয়ে দেখুন, ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে, দাও দেখি। কত টাকা মাছের কেজি?
200 টাকা কেজি।
ঠিক আছে, আমাকে তাহলে 1 কেজি মাছ দাও।
এভাবে সবাই রামের মাছ কিনতে লাগে। প্রতিদিন রামের সব মাছ বিক্রি হতো আর মোহনের মাছ কেউ কিনতো না। এসব দেখে মোহন খুব রেগে যায়।
দাঁড়া রাম, তোকে দেখাচ্ছি মজা। তোর জন্য আমার মাছ আর কেউ কেনে না, তোরও মাছ বিক্রি করা বন্ধ করে দিব।
তারপর মোহন রাতে চুপি চুপি রামের বাড়িতে গিয়ে পুকুরে মাছ মারা বিষ দেয়। পরদিন সকালে রাম মাছ মারতে গিয়ে দেখে,
হায় ভগবান, আমার একই সর্বনাশ হলো গো! সব মাছ কিভাবে মারা গেল? এখন আমি কি করব? বউ, তাড়াতাড়ি এদিকে আসো, দেখে যাও আমাদের কি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে গো?
এই দেখো, আমাদের সব মাছ মারা গেছে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো গো! আমাদের এত বড় ক্ষতি কে করলো?
জানি না গো, আমাদের এত বড় ক্ষতি কে করলো। যে করেছে ভগবান তাকে ক্ষমা করবে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো তো?
শোনো, আমরা এই মরা মাছ তুলে আবার পুকুরে মাছ ছাড়বো আর রাতে লুকিয়ে থাকবো, দেখবো কে আমাদের মাছ মারতে আসে।
ঠিক বলেছ বউ, আমি আবার মাছের পোনা নিয়ে আসছি।
তারপর রাম আর রামের বউ পুকুরে আবার মাছ ছাড়ে আর রাতে তারা লুকিয়ে থাকে। এ খবর শুনে মোহন আবার যায় রামের পুকুরের মাছ মারতে। যেই মোহন যায় তখনই রাম চলে আসে।
তুমি তাহলে আমার পুকুরের মাছ মেরেছো? দাঁড়াও, কাল সকালে গ্রামের সবাইকে বলে দিব।
রাম গ্রামের সবাইকে মোহনের কথা বলে দেয়। গ্রামের সবাই মিলে মোহনকে শাস্তি দেয় আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।